হ্যাঁ, আরে আমরা কারণ আমি আইতাছি তো। হ্যাঁ আচ্ছা, আরে দেরি হইতো না, বেশি দেরি হইতো না, দেরি হইতো না তো। আমরা অটো গাড়ি ঠিক করান, মনে করেন আমি আইতাছি ন কথা এরবাম। এরিতে মনে হয় নাই হল যে যে দো নাই হল এখন ওই যে ভাদ্রে মাস তাহলে হিটা খাওয়া আরম্ভ হইছি দুইশো আড়াইশো টাকা জোড়া। ওহন দেহি গাছ উঠে দেহি নাই হল অভাব নাই, ওহন নাই হল ইনশাল্লাহ হাইয়াছি আষ্ট জন নাই হল হাইয়াছি আইসি যখন তার সমস্যাটা কি, কোনো সমস্যা নাই। হ্যাঁ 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 আইতাছি আইতাছি তো। আচ্ছা যদি আপনার বাহন লাগে বাহু হরান, অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ বাহু হরান, আইতাছি আমি। হ্যাঁ আরে ভাই কই ঝামেলা না তো, আপনারা গোপা কইলে বুঝেন না গেলে কি আপনারা খেয়াল লাগি বুঝেন না, বারে বারে খালি হতেছেন। আমি কইতাছি আইতাছি, আমার দেরি হইতো না, খালি দুইলা খাইছি খাই আমার নারুলি কান্দুলে আমি আইতাছি। আর সমস্যাটা কোন জায়গা? হ্যাঁ কোন জায়গা সমস্যাটা? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো যাইবা না, আমরা তো যাই, আমি যাওয়ার পরে তো ইনশাল্লাহ আইবাম। হ্যাঁ আরে ওহন এবার কইতাছুন আপনি? হ্যাঁ মিরাট আপনি খারাপ করে আলতাছুন না? হ্যাঁ খারাপ করে আলতাছুন মিরাটা? আরে মিয়া কইছি তো। হ্যাঁ কেরন? হ্যাঁ দুই মিয়া ফোন রাখুন মিয়া, বালের আলাপ করুন না, খালি তুই করে আমি যাইতাছি একবার। আপনি এই যে জিনিসটা করতেছেন আপনি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনি বা হন, বা হইলে আমি আইতাছি, কিন্তু সমস্যা নাই না, খালি বেত্তু মেজন করুন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 রাখেন। আচ্ছা না এত শুনি রাখেন। শালার হুতেন লাগে কিন্তু হাইলাম না, ওহন যাও তখন যাও খালি করে এত ওজন। হ্যাঁ এটা কি? হ্যাঁ কি রে সর্বনাশ। হ্যাঁ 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 কি জোর ওই বেড়া, ওই বেড়া, ওই ওই বেড়া, নারকেল রাখছিস কিয়া? নারকেল কিয়া? হ্যাঁ, আমি বাজারে নারকেল নারকেল দাম কত জানো? হ্যাঁ, আরে আরে বাজারে নারকেল লইছি, নারকেল রাখবেন গেলে কি এমনি সেরকম করে কামটা কি করলাম আমরা? ভাই খাইছে কই আজটা তো নারকেল লইছে, নারকেল কই মা?
এই কি হইছে আপনি আমার তো দুদিন কা
হ্যাঁ, এই বেটা, তাহলে হিটার সময় আমি তিনশো টাকা নারকেল না ভাই, নারকেল চালা দিলাম না আমরা বিশাল পাগল না, আমার নারকেল দাম চালা।
আপনি না আপনি না কি আপনি নিচে আপনি কেন? আচ্ছা, আপনি কি পাগল? এটা বেশি কথাবার্তা কইবেন বুঝছেন, একটু জানি শুধু কথা।
আচ্ছা ওহন ভাই, ওহন নারকেল দিবা না?
আরে আপনি তো এটা আমরা কি আমরা না? আরে কি করে না না দিবা ওয়ালাডি লিয়েছে, ওয়ালাডি লিয়েছে।
হ্যাঁ, নারকেল দিবে? এই দিবে নারকেল? এই আমার নারকেল দে।
দুজন মাসের
দুইজন মাছ গেছে চুরি করছিস তোর, আমি দুইজন বিষাইতেছি। হ্যাঁ,
আরে তোর না না নিচে
তুই যাতে কত তুই যা
বড় বড় বেতমি দেয় লোকটা। না না হালাই দেন, না হালাই না হালাই দেন।
নারকেল দিবে, আমার নারকেল দে, নারকেল দে, তুই ওটা ভাই গেল।